হ্যালো দর্শক, কী অবস্থা? সবাই কেমন আছেন? আমি ভালো আছি। এই তো আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে আসছি, মাদারীপুর লেক পার্ক, মাদারীপুর শহরের লেক পার্কে একটা ভিডিও। এটা হচ্ছে ইফতারের ভিডিও। এটা আমি অল্প কিছু টাকায়, প্রায় 200 টাকায় আমি দেখব 200 টাকায় কী কী ইফতারি পাওয়া যায় অল্প কিছু শর্টকাটের ভিতরে। আর আপনাদেরকে এই মাদারীপুর লেক পার্কের সৌন্দর্য আপনাদেরকে দেখাবো।
হাপায় ওরা তো বহু তোমার খাওয়াই দিব না।
আর পিছনে, আমার পিছনে লেক পার্ক, মাদারীপুর লেক পার্কে ইফতার পার্টি হইতেছে শেষ রমজান উপলক্ষে হয়তো। তো আপনাদেরকে মাদারীপুর শহরের, মাদারীপুর সিটির লেক পার্কের ভিতরে, লেক পার্কের আশেপাশে এবং আশপাশে কি কি পাওয়া যায়। আসলে এই রমজান মাসে তো বন্ধ ছিল দোকানপাট সচরাচর, এই যে দোকান, এই দোকান, এই সমস্ত দোকানপাট রমজান মাসে বন্ধ ছিল। এখন তো প্রায় রমজান শেষ, রমজানের পরবর্তী কী কী পাওয়া যাবে এটা আপনাদেরকে জানাবো। আসলে রমজানের পরবর্তী সময়ে এই সমস্ত দোকানে, এই সমস্ত দোকানগুলো আপনি অ্যাভেলেবেল পাইবেন। এগুলা স্থায়ীভাবে তারা যেরকম রাস্তার পাশে যেরকম দোকান দোকান দিয়ে বসে রয়েছে, এই জায়গায় ওইরকম দোকান দিয়ে বসে থাকে অ্যাভেলেবেল। চটপটি বেচবে, ফুচকা, তারপরে এই ছোলামুড়ি, এগুলো অ্যাভেলেবেল আপনি পাইবেন। আরও নানান নানান জিনিস আপনি পাইবেন। রমজান উপলক্ষে বন্ধ ছিল, আসলে রমজান উপলক্ষে বন্ধ থাকাই উচিত। তাছাড়া রমজানে আমাদের মুসলমানদের দেশ বাংলাদেশে প্রায় 91% মুসলমান। বাংলাদেশ মুসলমানদের দেশে প্রায় রমজানের আগে একটা মিছিল হয় বা এরকম একটা হয়, কি বলে এটার আয়োজন হয় যে দোকানপাটগুলো জানি বেরিয়ে দেওয়া থাকে, জানি খোলামেলা না থাকে। এই জিনিসটা ভালো। রমজান মাসে যে সচরাচর যে সমস্ত দোকানগুলো আপনার ভিতরে বসে আর কি, দোকান পার্মানেন্টলি যে দোকানগুলা, ওই দোকানগুলাও মানে আবদার করা হয় জানি ওই দোকানগুলো জানি সচরাচর খোলা না থাকে, দোকানগুলো জানি কালো পর্দা দিয়ে হোক বা যে বেরিয়ে দিয়ে থাকে, জানি একজন রমজান মাসের জানি রমজান যারা রমজান থাকে, রোজা থাকে, তারা জানি সমস্যা না হয়। এই জন্য দর্শক একটা ভালো একটা বিষয়, এই জিনিসটা আমাদের বাংলাদেশে হয়, আরও বিগত অন্য সমস্ত মুসলিম দেশে হয়। যাই হোক, এই বিষয়টা ভালো। এখন রমজান শেষ হয়ে গেছে, এখন প্রতিদিনই এই আপনি এই লেক পার্কে আইসা এই লেক পার্কে জমজমাট মানুষ দেখতে পাইবেন। এবং আরও তাছাড়া লেক পার্কে আপনার ওইদিকে একটা আছে, পার্ক আছে, আছে শিশুদের জন্য দোলনা, আর তাছাড়া আরও অনেক কিছু আছে, খেলাধুলার অনেক কিছু, ওইগুলোও আপনি লেক পার্কে এসে উপভোগ করতে পারবেন। তাছাড়া আপনি এই লেক পার্কে রমজান ছাড়া যত সময় থাকবে ততদিন লেক পার্কে সবসময় জমজমাট থাকবেই। মানুষ বিশেষ বিশেষ কারণে আসে, কেউ হয়তো এই জায়গায় ঘুরতে আসে, বা কেউ হয়তো এই জায়গায় বিশ্রাম নিতে আসে, বা কেউ হয়তো বন্ধু বান্ধব নিয়ে এই জায়গায় আড্ডা দিতে আসে। এই জায়গায় অনেকভাবেই মানুষ আসে। তবে সবচেয়ে বেশি মানুষ আসে হলো যারা এই জায়গায় বিশ্রাম নিতে আসে। বিকালবেলা হয় কি, বিকালবেলা আসরের পরে মানুষ এই জায়গায় টাইম পাস করে, সন্ধ্যাবেলা সময় কাটায়, রাত্রেবেলা বাড়িতে যায়। এরকমই হয় আসলে।
বেশিরভাগ বিষয় এরকমই হয়। তো আরেকটা বিষয় হইতেছিল, এই যে আমাদের লেক পার্ক নিয়ে যত ভিডিও করছে, এই ভিডিওগুলাতে আপনার ওই যে এই সেলফি টাওয়ারটা দেখেন দর্শক, এই সেলফি টাওয়ারটা আমাদেরকে দেখাইছে। তাছাড়া ওই সেলফি টাওয়ার উপরের দিকে ভিডিওগুলো করে, তাছাড়া ড্রোন ক্যামেরা দিয়ে ভিডিওগুলো, তাছাড়া ড্রোন ক্যামেরা দিয়ে ভিডিওগুলো করে। এই জন্য আসলে ভিডিওগুলো আসলে সুন্দর হয়। তাছাড়া লেক পার্কে যতগুলা ভিডিও এই পর্যন্ত যেই দেখাইছে ততটা ভাবে তুলে ধরতে পারে নাই। লেক পার্কে কিছুটা দেখাইছে, তো যদি তাছাড়া ঘুরে ঘুরে যদি দেখায়, ঘুরে ঘুরে যদি দেখাইতে পারে, তাইলে ঘুরে ঘুরে দেখাইলে অনেক কিছুই দেখানোর মতো আছে লেক পার্কে। দর্শক দেখেন কত বিশাল এরিয়া নিয়ে লেক পার্কটা আছে, অনেক সুন্দর সুন্দর জায়গা। এই যে দেখেন দর্শক, ড্রিম হাউস রেস্টুরেন্ট। চলেন ড্রিম হাউসের ভিতরে আমরা একটু যাই। এই ড্রিম হাউসের ভিতরে যদি আমরা যাই তাইলে দেখেন এই জায়গায় ইয়ে আছে, কি বলে, স্পিরিট বোট। স্পিরিট বোট এটা কিন্তু ওই বাস্তব এই স্পিরিট বোট দিয়া এক দেশ থেকে আরেক দেশে পাড়ি দেয়। এই আগের দিনে লঞ্চ যখন ছিল, পদ্মা সেতু ছিল না, তখন মাওয়া থেকে ঢাকা ওপার গেছে স্পিরিট বোট দিয়া প্রায় অল্প কিছু সময়। এই কিন্তু সেই স্পিড বোট না, এটা হইছে ওই যে দেখতেছেন, ওই যে হাত দিয়ে ঘুরায় তারপরে এটা চলে। এটা ঘন্টা প্রতি মনে হয় 50 টাকা না যেন নেয় ঘন্টা প্রতি। সব এটা হলো ঘন্টা প্রতি 50 টাকার মতো নেয়। সব এখন মাগরিব আজানের টাইম হয়ে গেছে। আর আজকে আমাদের এখানে মানে এখানে বলতে বাংলাদেশের চাঁদ রাত, আজকে ঈদের দিন, মানে কালকে ঈদের দিন। এই জন্য দর্শক কালকে ঈদের দিন, এই জন্য সবাই একটু আনন্দ ফুর্তিতে আছে। দর্শক এই জায়গায় একটা ইফতারি পার্টি হইতেছে, আপনারা দেখেন
জন্য তাদের সে আন্দোলন ছিল। আমরা সকলে সেই ন্যায় প্রতিষ্ঠা করতে হলে আমাদের প্রিয় নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ দিকে ফিরে যেতে হবে, কোরআনের দিকে ফিরে যেতে হবে। আজকে রমজান মাস কোরআন নাযিলের মাস, কোরআন বিজয়ের মাস, কোরআন বিজয়ের মাস রমজান মাস।
ইফতারি পার্টি করতেছে। যাই হোক, আমি আলাদা ইফতার করতেছি। দর্শক এখন আপনাদেরকে এরকম দেখানোর মতো কিছু নাই, তবে আমি এখন ইফতার করব, ঠিক আছে, ইফতারের সময় হয়ে গেছে। তো দর্শক আমি দেখব, আমি 200 টাকার মতো আছে আমার কাছে। 200 টাকা দিয়ে হয়তো 40-50 টাকার ছোলা কিনবো আর হলো ঠান্ডা পানি, এই দিয়ে আজকে আমার ইফতার হবে। দর্শক আপনারা আমার সাথে থাকুন এবং এই ভিডিও দেখতে থাকুন। এবং দর্শক এই ভিডিও চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দর্শক এই ভিডিও দর্শক আমার সাথেই থাকুন।
ভাই এগুলা কি গরম ভাই? ও দর্শক, এটা হলো পপকর্ন, পপকর্ন, ওই যে পপকর্ন বলে না, সেই পপকর্ন। এটারে অনেক কি বলে, কি জানি কয়, খই, খই বলে। আপনাদের কাছে কি বলে, আপনারা কি হিসেবে জানেন এটা আপনারা বললেন। আমাদেরকে এদের খই বলে। এটা অনেকটাই জনপ্রিয়, এটা সবসময় মানে ঝালও না বেশি কেউ না, সবসময় খাওয়া যায় আর কি। আমরা এখন ইফতার সময় হয়ে গেছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
কত বাজে?
বৈষম্য বিরোধী ছাত্র ভাইদের আয়োজনে আজকের এই ইফতার মাহফিল।
কত বাজে ভাই? কই যাবেন বড় ভাই? কত বাজে জান তো?
এই ইফতার মাহফিল উপস্থিত আছে বৈষম্য বিরোধী কেন্দ্রীয় লিডার, উপস্থিত আছে স্থানীয় ছাত্র ভাইয়েরা,
556। আর মাত্র 56, আর কয় মিনিট আছে? 15 মিনিট আছে।
উপস্থিত আছে বাংলাদেশ জামাত ইসলামের সভাপতি সহ
আর মাত্র 15 মিনিট আছে। আপনারা আমার সাথেই থাকুন এবং ভিডিও দেখতে থাকুন।
খেলাফত মজলিসের নেতৃবৃন্দ এবং আমার প্রাণপ্রিয় শহীদ পরিবারের সদস্যবৃন্দ, সবাইকে ইসলামী আন্দোলন বাংলাদেশ মাদারীপুর জেলা শাখার পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ।
চলো আপনাদেরকে একটু বাইরে এদিকে ঘুরে দেখাই, এটা ঘুরে দেখাবো কি। দর্শক,
আমরা
আপনি যদি লেক পার্ক কখন আসেন তাহলে একা আসবেন না, একা এলে ফিলিংসটা পাইবেন না আর কি।
জানি যে আমাদের দুইবার স্বাধীন হয়েছে।
সাথে কাউকে নিয়ে আসবেন, হয়তো বন্ধু বান্ধব বা মেয়ে, যাই হোক সাথে কাউকে নিয়ে আসবেন।
1947 সালের 4ই আগস্ট
এই যে দর্শক, এই সমস্ত দোকানপাট যেগুলো দেখতেছেন, এই চটপটির দোকান, ফুচকার দোকান, এই সমস্ত দোকানপাট যেগুলো দেখতেছেন, ঠিক আছে,
সংখ্যাগরিষ্ঠতার ভিত্তিতে একটা হয়েছে পাকিস্তান, আরেকটা হয়েছে হিন্দুস্তান ভারত।
দোকানপাট যেগুলো দেখতেছেন এগুলা আমার জানা মতে সবসময় খোলা পাইবেন, সবসময় থাকবে।
অংশে আমরা ছিলাম, পাকিস্তানে যারা ছিল আমাদের অত্যাচারের শিকার
সকাল সকাল 9টার দিকে প্রায় রাত 9টা পর্যন্ত আপনি খোলা পাইবেন। এই সমস্ত দোকানপাটে এই চটপটি পাইবেন, ফুচকা পাইবেন, ঠিক আছে।
30টি বছর পর্যন্ত
আর ওই দেখেন কত বড় সড় আয়োজন করছে, ওইটা আপনি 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 চটপটি পাইতেছেন, ফুচকা পাইতেছেন। তো দর্শক, তাছাড়া এই জায়গায় আপনার কসমেটিকের দোকান পাইবেন, ঠিক আছে। তা আপনার যদি কখনো কিছু কিনতে চান বা আপনি যদি মানে এমন ধারণা করেন নাই, এমন কিছু পাইবেন যেগুলো আপনি ধারণা করেন নাই। তো যাই হোক, আপনি অবশ্যই অবশ্যই আপনার বাসা যদি মাদারীপুরে থাকে, অবশ্যই আপনি লেক পার্কে আসবেন। লেক পার্কে আইসা এই সমস্ত জায়গাগুলো ঘুরে দেবেন। ইফতার পার্টি হইতেছে দর্শক, ওই যে একটা কথা আছে না, বিনা অনুমতিতে প্রবেশ নিষেধ। এই জায়গায় যদি এরকম হইতো যে কোনো জায়গায় এরকম একটা বিষয় আমি একটা বিষয় আমি বলতে চাই, এরকম একটা আইন করা হইতো যে বিনা অনুমতিতে ভিডিও করা নিষেধ। তো আমি ভিডিও করতেছি, আমার কাছে কীরকম জানি লাগতেছে, কারণ কি আমি তো সবসময় ভিডিও করি না। তাছাড়া অনেক গণ্যমান্য ব্যক্তি বসে, তার কথা বলে, তাদের একটা পার্সোনাল বিষয় আছে, এইসব বিষয় জানি মানুষের কাছে সচরাচর না জানে, এই জন্য আমি চাইতেছি বিনা অনুমতিতে ভিডিও করা নিষেধ। এই বিষয়টা আর কি একটা এরকম আইন বা মানুষের এই বিষয়টা বলা হোক, ঠিক আছে। এই যে কী লেখা দেখি তো,
বিরোধী ছাত্র ভাইয়েরা
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন মাদারীপুর জেলা।
রাজপথে সংগ্রাম করেছে, লড়াই করেছে,
যাই হোক, ভালো। দর্শক, এখন আজানের টাইম হয়ে গেছে, আপনারা আমার সাথে থাকুন এবং ভিডিও দেখতে থাকুন।
ঝাঁপিয়ে পড়ার কারণে 5ই আগস্ট এই জনপদ থেকে দ্বিতীয়বারের মতো আমরা স্বাধীনতার স্বাদ ভোগ করতে পেরেছি। সেই ফ্যাসিস্টদেরকে আমরা এই জনপদ থেকে বিতাড়িত করতে সক্ষম হয়েছি।
দর্শক,
আজকে
আপনার ভবিষ্যৎ নিয়ে আপনার একটা আইডিয়া জানান, আপনি ভবিষ্যতে কী করবেন? একটা বিরিয়ানির দোকান দিবেন ভাবতেছেন?
ভাইয়ের রক্তের বিনিময়ে 5ই আগস্টে
বিরিয়ানির দোকান দিবেন, ভালো চলে, ভালো একটা আইডিয়া। আমি আপনাকে ভালো একটা আইডিয়া দিই, আপনার যদি ভবিষ্যতে
ফ্যাসিস্টের
লাভজনক কোনো ব্যবসা করতে চান তাহলে আপনারা বিরিয়ানির দোকান দিতে পারেন। বিরিয়ানির দোকান দিয়া এই ঢাকা এই হাজি বিরিয়ানি বলে না, ওইগুলোর নামে আপনি চালাই দিবেন, ঠিক আছে? হাজি বিরিয়ানি, হাজি বিরিয়ানির নাম শুনলে কিন্তু মানুষ খাইতে চায় না, আসলে সব বিরিয়ানি তো আর হাজি বিরিয়ানি না। যাই হোক, আপনি যদি ভালো একজন ব্যবসা সফল মানুষ হইতে চান অবশ্যই আপনি বিরিয়ানির দোকান দিতে পারেন, এটা আমি সাজেস্ট করি।
আছেন আমাদের আহতযোদ্ধা ভাইয়েরা, আপনারা মাঠের বাম পাশে বসুন।
দেখেন মানে এই কি বলে ময়লা কোথাও নাই না,
ভাইয়েরা আছেন, আপনারা মাঠের ডান পাশে বসুন। আমি একটু
ময়লা যদি পান তাহলে আমারে কোয়েন কোথায় ময়লা।
আমাদের মাঝে কিছু কথাগুলো রাখবেন বাংলাদেশ জামাতে ছাত্র শিবিরের সভাপতি জনাব ইফাত ভাইকে কিছু বলার জন্য অনুরোধ করছি, সংক্ষিপ্ত কথা বলার জন্য।
দেখেন এই জায়গায় আমি বলি, এই জায়গায় আপনি আরও অনেক কিছু পাইবেন মাদারীপুরে। তবে বাংলাদেশে ঢাকা শহরে যেভাবে উন্নত হয়েছে, আমি ভালো একটা বিষয়, ভালো ভালো হয়েছে। তো ডাক্তার হসপিটাল, ঢাকা শহর ইবনে সিনা হসপিটাল, তারপর অনেক বড় বড় হসপিটাল ঢাকা শহরে আছে, ঠিক আছে। কিন্তু মাদারীপুর শহরে ওরকমটা নাই। আর এটাই স্বাভাবিক, কারণ বাংলাদেশের রাজধানী যেখানে ঢাকা শহর, ওই জায়গায় রাজধানীতে উন্নত হয়, হসপিটাল থাকাটাই স্বাভাবিক। কিন্তু বিষয় ছিল যে মাদারীপুরের শহরেও কিছু কিছু হসপিটাল আছে যেটা মানুষের হাত পা কাইটা গেলে, মানুষের ঠান্ডা জ্বর সর্দি হইলে এবং অসুখ হইলে, নানা বিষয় রোগ হইলে, যক্ষা কলেরা এই সমস্ত রোগ হইলে মাদারীপুর শহরে এরকম হসপিটাল আছে। আপনি এরকম হসপিটাল, মাদারীপুর শহরে একটা সদর হসপিটাল, প্রতিটা জেলায় আমার জানা মতে একটা করে সদর হসপিটাল থাকে যেটা সরকারি হসপিটাল। মাদারীপুর শহরে একটা হসপিটাল আছে, মাদারীপুর চৌধুরী ক্লিনিক আছে। তাছাড়া আপনি আপনার চিকিৎসার জন্য আপনি মাদারীপুর চৌধুরী ওই যে দেখতেছেন, ওই যে সম্ভবত ওইটা মাদারীপুর চৌধুরী ক্লিনিক, না না ওই যে লাল ই করা, ওইটা মাদারীপুর চৌধুরী ক্লিনিক, লাল ই লাল ই দেখেন বিল্ডিং ওইটাই। যাই হোক দর্শক, আপনার নিত্য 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 প্রয়োজনীয় যে সমস্ত জিনিসগুলো আপনি এগুলো পাইতেছেন এই মাদারীপুর শহর। তাছাড়া আপনি যদি ঢাকা শহর, আমার স্বপ্ন ঢাকা শহরে থাকা আর কি, ঢাকা শহরে একটা বাড়ি বাড়ি করে বা বাসা বার করে থাকা। যাই হোক, ঢাকা শহরে থাকলে আপনি যে সমস্ত ফ্যাসিলিটি বা নিত্য পুরনো জিনিসগুলো পাইবেন, এই সমস্ত জিনিসগুলো কিন্তু মাদারীপুর কখনো পাইবেন না। যাই হোক দর্শক, একটা বিষয় কিন্তু দেখেন, এই স্পিড বোটটা কিন্তু আসলেই বলা লাগবে যে আসলে ভালো।
এই জায়গা থেকে শিক্ষা এবং আমাদের লক্ষ্য প্রকার জুলুম নির্যাতন থাকবে, কোনো প্রকার বৈষম্য থাকবে না, কোনো ফ্যাসিজমের
ধরেন আপনি বিকালবেলা সচরাচর আপনার রমজান বাদে আপনার একদিন কীভাবে কাটবে? সকাল 10টায় ঘুমের থেকে উঠছেন, ঠিক আছে, যদি 5 ওয়াক্ত নামাজ পড়েন তাহলে তো ভালোই। 10টায় ঘুমের থেকে উঠছেন, 11টা 12টা একটু বাড়ির কাজ বাজ করছেন, বাড়ির সংসারে কাজ বাজ করছেন। 1টা বাজে আপনি নামাজ পড়ে জোহরের নামাজ পড়ছেন, জোহরের নামাজ পড়ে 2টা বাজে খাওয়া দাওয়া করছেন, খাওয়া দাওয়া করে 3টা বাজে তখন কী করবেন? তখন তো অবশ্যই ঘুমাইতে হবে, বাইরে 1 ঘন্টা বিশ্রাম দিলেন। 4টা বাজে, 4টা বাজে যখন বিকালবেলা বাইরে যাবেন তখন কীভাবে টাইমটা পাস করবেন? তখন এই অবশ্য এই জায়গায় আসবেন, এই যে স্পিড বোটটা দেখতেছেন, এই জায়গায় এসে আপনার 4টার দিকে মাগরিব আগ পর্যন্ত টাইম পাস করবেন, ঠিক আছে? এই জায়গায় মাগরিব আগ টাইম পাস করবেন, তাহলে কি আপনার দিনটা ভালোভাবে কাটলো, ঠিক আছে? আপনাকে একদিন কাটানোর সময় আমি শিখিয়ে দিলাম কীভাবে আপনি একদিন জীবনে কাটাইবেন। আমি অল্প টাকা নিয়ে আসছি তো এই জন্য আমি রিক্সা যাই নাই, বাইরে আসছি।
সাবেক ভিপি নাজিমুদ্দিন সরকারি কলেজ এবং স্বেচ্ছাসেবক দল মাদারীপুর।
আর আরেকটা বিষয় হইতেছিল যে
বিসমিল্লাহির রহমানির রহিম।
ট্যুরে, ঠিক আছে, ট্যুরে বিষয়টা অনেকে কিন্তু ঈদের পরবর্তীতে আপনার সময় কক্সবাজার যাইবেন বা কুয়াকাটা যাইবেন, ঠিক আছে, যেখানে যান কিন্তু আপনি টাকাটা বেশি খরচ করবেন না। কারণ কি টাকাটা খরচ করবেন না কি জন্য? কারণ আপনি ভাইবা দেখেন, এই যে কুয়াকাটা, এই যে কক্সবাজার যেয়ে আপনি যে টাকাটা খরচ করতেছেন, আপনার প্রয়োজন যতটুকু প্রয়োজন, একটা হোটেল রুমে থাকতে, আমি কিন্তু কুয়াকাটা গেছি, একটা হোটেল থাকতে 500 টাকা লাগে, খাইতে ডেলি খাইতে ধরেন 100 থেকে 150, 3 দিন থাকতে 3 5 15, 150, 1500, 2000 টাকা 3 দিন থাকতে পারেন। 3000 টাকা হইলে আপনি 3 দিন কুয়াকাটা যাইয়া আইসা থাকতে পারবেন। কিন্তু আপনি যদি ওই সময় জোশের লাগে যদি আপনি যদি থাকেন অনেক দিন, তাহলে কিন্তু পরবর্তীতে আপনি এটা আফসোস করা লাগবে। সব বেশি বেশি দিন থাকবেন না, অল্প কয়েকদিন, মানে বেশি টাকা খরচ করবেন না, এটাই আমি সাজেস্ট করি।
পরোয়ানা মাথায় বেঁধে
এখন আজান দিবে, এখন চলেন ইফতার করি।
আন্দোলনকে বাংলাদেশের আপামর জনতার যে মুক্তির স্বাদ, যে গণতন্ত্রের পুনরুদ্ধারের যে যুদ্ধ আমরা করেছিলাম, আজকের এই সময় এই মুহূর্তে আমার মনে হচ্ছে সেই দিন বন্দুকের নলের সামনে আমরা যে যুদ্ধের জন্য যুদ্ধ অবতীর্ণ হয়েছিলাম, বুক পেতে দিয়েছিলাম,
বাইকে কি আছে কি দর্শক দেখেন আপনারা, কি পাওয়া যায়?
সেই যুদ্ধের সেই
ছোলা, এটা কি মরিচ? এটা আপনারা কইেন এটা কি মরিচ কয়? এটা কিন্তু অনেক জাল,
হয়েছে,
এটা অনেক জাল, ঠিক আছে।
ছেলের পরিবার উপস্থিত রয়েছে।
পানি তোমার ঠান্ডা ভাই, পানি কি ঠান্ডা? লেবুর শরবত কত? 10 টাকা।
ও আর ওই বোম্বাই মরিচ কি করো? ওই যে বোম্বাই মরিচ কি
বোমাই মরিচের ঝালমুড়ি,
ওইটা মরিচ দাও ছোলার মধ্যে, যারা দিতে কয় হ্যাঁ দেবা, যারা না দিতে কয় তাহলে লাল মরিচ, যারা না দিতে কয় হ্যাঁ কিন্তু দেবা না, ঠিক আছে?
না ঝালমুড়ি
কারণ
যারা খায় তারা চায়।
ও যারা না দিতে কয় তারা দিবা না। আর লেবু এত কালা কে?
এটা হলো কচি লেবু, কচি।
কচি লেবু, এই যে আগে শুনতাম না কাগজি লেবু কয়, কাগজি লেবু, এগুলো কাগজি লেবু নাকি এগুলো অন্য কিছু?
এটা আমি সঠিক জানি না, এটা আমার বাবা আনছে তো।
এগুলো কাগজি লেবু। ও আচ্ছা। এই যে ওই পানি কয় টাকা? ওই ছান
এগুলো 20 টাকা।
মাত্র 20 টাকা, মাত্র 20 টাকা।
20 টাকা। লাভ
এটা আনছি কোম্পানি অনেক ভালো কোম্পানি এটা।
ভালো কোম্পানি, ঠিক আছে ভাই, কিন্তু দামটা অনেক বেশি। দর্শক দেখেন ওই পানি বলে 20 টাকা। যাই হোক আমি এত টাকাতে খাবো না, শর্টকাটে দিলে হয়। তাই এক গ্লাস শরবত দিও, 10 টাকা না এক গ্লাস শরবত? আচ্ছা আদান দিলে দিও, এখন না আদান দিও তোমার
আজানটা দেওয়া শুরু করলে পাঁচটা শরবত বানাবা। আজানটা দেওয়া শুরু করলে পাঁচটা শরবত বানাবা। পাঁচটা হ্যাঁ, ছয়টা শরবত।
হ্যাঁ, একটা 6টা।
6টা, ঠিক আছে। আমাকে আগে দিয়ে, ঠিক আছে ভাই, আদানের সাথে সাথে দিয়ে দেবেন।
আচ্ছা, আগে লেবু করা, লেবু করা।
আগে গ্লাস রেডি করো।
গ্যাস ঠিক আছে।
6টা এমনি যাইবো গা।
যাক।
নয় আর কাস্টমার যাবা।
আচ্ছা ভাই, যে কটা শরবত করে নাই। সব গ্লাস কটা 12টা আনছি না?
হ্যাঁ
গ্লাস 3 বান্ডিল 18টা, 3 4 18টা।
না, 2 বাজে।
ভাই আর দুই লাম প্রায় 20-25টা।
দর্শক 200 টাকায় আপনারা বলেন কি কি খাওয়া যায় 200 টাকার মধ্যে?
আর
কারণ আমি যদি 30 টাকার ছোলা কিনি, ছোলা 30 টাকা দেওয়া যায় না?
হ্যাঁ দেওয়া যাবো।
30 টাকার ছোলা দিয়েন আর এই শরবত দিয়েন একটা, ঠিক আছে?
আচ্ছা ভাই, শরবত হলো মোট 6টা দিবি। শরবত 6টা বান্না কি করে ওই একটা
আর একটা আর কি আছে ভাই?
6টা শরবত
চানাচুর না?
আমার চানাচুর মানে মুড়ির সাথে সব মিক্স করে দিই একবারে, চানাচুর সব পাবেন।
না ছোলার সাথে ওটা মিস করেন না, ওইটা হলো চানা ঝালমুড়ির সাথে।
আচ্ছা মানে কি খাই শুধু সুই ছোলা খাবেন?
না আমি শুধু ছোলা খাম আর এটা খাম, ঠিক আছে?
আচ্ছা
আর যদি ঝালমুড়ি খাই তাহলে চানাচুর মিক্স করে দিয়েন।
হ্যাঁ, মানে আমি ছোলা যদি করে দিব না, তুই চান দেওয়া যাবে।
ও তো ঝালমুড়ি কটায় কইরা?
যদি আপনি খান তাহলে ছোলা
ঝালমুড়ি সর্বনিম্ন 20 টাকা আর 40 টাকা, ডিম দিয়ে 40।
আচ্ছা না আমার 30 টাকার ছোলা দিয়েন আর এই যে একটা এই লেবুর শরবত দিন।
তাহলে এখন রেডি করে রাখি, আগুন দিয়ে গিয়ে তুই রাখি, তুই লেবু কেটে রাখ।
হ্যাঁ আচ্ছা আপাতত এগুলাই।
আমার লেবু কাট।
ওই যে একটা আসা যায়, যাই হোক, অনেক মজার ব্রেকআপ ঝালমুড়ি 10 টাকা, 10 টাকা মরিচ 20 টাকা।
এই 30 টাকা ছোলা আর শরবত একটা, হলো 5টা শরবত
এ ভাই 20 টাকা 10 টাকা মানে কি?
না, মানে 20 টাকা মরিচ আছে লেখা।
ও 15টা মরিচ থাকা থাকা। ও দর্শক এই দেখেন কত সুন্দর একটা বিষয়।
চমৎকার একটা সাইনবোর্ড।
আপনারা যারা ছ্যাঁকা খাইয়া বাড়িতে বসে কান্দতাছেন, এই কষ্ট কি ওর কষ্ট যাই না, তার অবশ্যই এই ভাইয়ের নাম কি ভাই?
আমার নাম মোহাম্মদ কামাল, আমার বাড়ি হচ্ছে শরীয়তপুর।
আপনার বাড়ি কই? আপনি সবসময় এখানে আসেন মোটামুটি?
জি, আমার বাড়ি এখন বর্তমান ঠিকানা ইয়া নিরাম হাসপাতাল পাশে।
ও নিরাম হাসপাতাল পাশে। এখন লেক পার্কে পর রমজান শেষ, এখন প্রতিদিন এই জায়গায় আসবেন?
কন্টিনিউ প্রতিদিন
প্রতিদিনই, প্রতিদিন ভাই এই জায়গায় আসবে। আর যারা ছ্যাঁকা খেয়া বাড়িতে বসে কষ্ট দেয় বালির ভিজে ফেলাইছেন, বালিশের কষ্ট বালির ভিজে ফেলাইছেন, কিন্তু আপনার কষ্ট কোনোভাবে যাইতেছে না, তো অবশ্যই তার কাছে আইসা এই ঝালমুড়ি খাইবেন।
যারা শেখা আমাকে খাইবো তারা আমার কাছে নিয়ে আসবেন।
ঝালমুড়ি দেখেন ব্রেকআপ ঝালমুড়ি, ছ্যাঁকা ঝালমুড়ি, ছ্যাঁকা ঝালমুড়ি 25টা মরিচ 20 টাকা।
চালু চালু চালু, 5টা বাইরে কর আগে একটা চালু কর, চালু কর।
আর নানাচারি ঝালমুড়ি, নানা ও চোখে যন্ত্রণা ঝালমুড়ি।
একটু আগে দিকে ভালো।
যন্ত্রণা ঝালমুড়ির 35টা মরিচ 20 টাকা, ভদ্র ঝালমুড়ি স্বাদ মতো 20 টাকা।
এই ঠান্ডা শরবত আছে, ভজা ঝালমুড়ি, ব্রেকআপ ঝালমুড়ি, শেখা ঝালমুড়ি,
দর্শক, সবচেয়ে বড় বিষয় হলো ছ্যাঁকা ঝালমুড়ি।
নাচানাচি, ফালাফালি সব আছে।
ছ্যাঁকা ঝালমুড়ি বর্তমানে মানুষ ছ্যাঁকা খাইতেছে অহরহ, এই জন্য এটাই সাজেস্ট করবো।
হ্যাঁ, অন্যদিন না থাকে তারপর চালু কর।
ছ্যাঁকা ঝালমুড়ি 10টা মরিচ 20 টাকা, 10টা মরিচ 20 টাকা দিয়ে খাইবেন, তাহলে আপনার মনে শান্তি হইবে, ভালো লাগবে। তাছাড়া আর আপনার ছ্যাঁকা ঝালমুড়ি জীবনে শান্তি ছ্যাঁকা খাইয়া আপনার আর বলতে পারবেন না। যদি খান তাহলে অবশ্যই বলার চান্স আছে। এই সুযোগটা মিস করেন দর্শক। দর্শক
ভাই সোলার এরিয়া আছে, সব তো বানাবো আপনি।
আচ্ছা সমস্যা নেই, আজান দেব, আজান দেব।
আর পাঁচ শরবত দিয়ে আবার একটা দিব। ভাই ইফতার করবেন? এ বেটা আনতে টুল দিলাম।
আমরা এটা কি বরফ দিয়ে দেবো?
হ্যাঁ, বরফ দিয়ে দাও, ঠান্ডা দিয়ে দাও,
এই ঠান্ডা শরবত আছে, ইফতার করেন, ইফতার করেন। এই ভিআইপি ইফতারের দিকে
ঠান্ডা দিয়ে দাও। কি হবে শরবতটা বানাও দর্শক, দেখেন শরবতটা বানা কি হবে,
এই মুড়ি টুড়ি আছে, কমলা আছে, আর ঠান্ডা শরবত আছে। আইটেম করে কালকে সব ঈদের দিন আল্লাহ রাস্তা কালকে হবে। তোর তুই ভেঙে দিব কি মগ?
আস্তে দাও, ভাঙে না।
মগ ভেঙে দেবো গা। এটা ভাইয়া সোনা হলো গা 20 টাকা প্লেট, ডিমটা 40 টাকা।
এটা ছিল, ওইটা ছিল, ওইটা ছিল বরফ, ঠিক আছে ভাই। মগ দেন ভাঙে না তো, মগ ভাঙে দিবে। আগে বানাইছিল এইভাবে ভাঙ্গা।
সোনা পাখি আর করা লাগবে নাকি কিছু? আর কিছু কাজ করবো না, একটু খাও। দিয়ে চালু ভাই, আরাম আরাম ভাই ভাইয়া।
অনেক জায়গায় তো খালি বরফ হালকা একটু ছোঁয়া দেয়, বরফের, বরফ দেয়ও না, বরফের ছোঁয়া দেয়, মানে বরফ ভাঙেও না অনেক জায়গায়।
সোনা
তোমার তো লস হইবে না, এতগুলা বরফ দিয়ে দিল মাত্র 10টায়।
খাইতে পারবো না তুই দিলে বস্তা বইয়ে দেবো গা, পাগল নিছি
নতুন তো বোঝে না, না তাছাড়া বরফ বেশি হয়েছে।
গলা বইয়ে দেবো গা। হ্যাঁ তো
রমজান তো কিছু না, যাক বরফ বেশি হয়েছে অন্যদিনের তুলনায়। এটা দিয়ে আর 5টা বানাইতে চাও, যাই হোক তুমি শিখো, শেখার কোনো শেষ নাই।
ভাইয়া বসেন, শরবত খাবেন, ইফতার খাবেন? ইফতার করবেন এখানে?
এটা কি বিট লবণ?
ইফতার এখানে বসেন, তুলে আসবেন, বসেন।
বসেন, ওটা নিয়ে
ঈদের সময় তো শেষ সময় তো অত চালু চালু আরো চালু হলো বস বলে চালু কি কি করে বড় দিতে ব্লগ চালানো যাবো?
ভাই মরিচ কমাই দেন, ঠিক আছে?
আপনার কি কি লাগবে ভাইয়া? মুড়ি বানাবো দুইটা আর দুটো শরবত। আচ্ছা, শরবত মোট আমি হলো 6টা 7টা 8টা 9টা 10টা শরবত, 10টা শরবত আগেগুলো দিয়ে না। চালু চালু, মোট 10টা শরবত, 10টা শরবত
দর্শক এখন আর ভিডিও করা যাবে না। দর্শক সবাই ভালো থাকবেন।
করছে।
আমি চাইছিলাম রমজানের ভিডিওটা আপনাদেরকে দেখাবো, কিন্তু ইফতার ভিডিওটা আদান দিয়ে দিছে। আচ্ছা যাই হোক, আদান দিয়েছে, এখন আর কি দেখাবো।
আপনি দাঁত শরবত দিয়ে
দর্শক আমার ইফতারি ছিল এই 200 টাকার মধ্যে, ছোলা 30 টাকার আর হলো শরবত দিচ্ছি একটা, এই 40 টাকার ভিডিও।
ভাই ওটা।
দর্শক এই ছিল আমার এই ভিডিও, আমার মাদারীপুর শহরের ইফতার, ঠিক আছে? সবাই ভালো থাকবেন।